আছে, নতুন আছে কাঁঠাল।
কাঠের দরজা,
জি, 3.5 বাই 7, ডিজাইনটাও একটু গর্জেস আছে। এই আমাদের এখানে পুরাতন আছে, আর 50 বছর 60 বছর আগে।
সেগুন।
হ্যাঁ, এটা জি চৌকাটে এসে শিলকড়ি কাঠ, পাল্লা এসে গামারি কাঠ।
ওরে বাপরে বাপ, 50 বছরের আগের সেগুন।
এই যে এই একবারে কমপ্লিট। এই একটা মডেল আছে একটু স্যাম্পলের ভিতরে।
হুম হুম
আমাদের এখানে 11টায় নতুন শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
নতুন চৌকাঠও আছে।
জি, সিজনিং বয়লারিং করা, পলিশ টলিশ করা যেমন, ঠিক আছে।
বা সিজনিং বয়েল এবং পলিশ করা।
হ্যাঁ, পলিশ ফিনিশ করা। আপনার এইটা ডিজাইন পছন্দ, অন্য ডিজাইন আপনি যে কোনো ডিজাইন দিতে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বেড়িবাঁধ শিকদার মেডিকেলের কাছাকাছি। এটি হচ্ছে নিউ জনতা সুপার মার্কেট। এটির একটি পুরাতন শপ হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এই শপটি নতুন পুরাতন বিভিন্ন ধরনের ডোরগুলো বিক্রি করে এবং এটি অনেক দিন পুরনো একটি দোকান। আমরা আজকে আবার এইটা নতুন করে রিভিউ দিচ্ছি যে এই দোকানের কি কি পণ্যগুলো আছে এবং কোনটার কেমন দাম। এখানে নতুন পুরাতন দুই ধরনের পণ্যগুলো পাওয়া যায়। আমরা কথা বলছি এই শপের যে ম্যানেজার রিপন ভাইয়ের সাথে। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে একটা রিভিউ দিচ্ছি আপনাদের শপে।
জি,
এখন কি কি মাল নিয়ে আসলেন আপনারা?
আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আছে, নতুন আছে কাঁঠাল কাঠের দরজা।
এটা কাঁঠাল কাঠের দরজা,
জি, 3.5 বাই 7, ডিজাইনটাও একটু গর্জেস আছে, আরও ভালো আপনার।
বাহ, এটা হচ্ছে কাঁঠাল কাঠের।
জি, কাঁঠাল কাঠ, এটা পুরো 15,000 টাকা।
এটা দাম কিরকম পড়বে এইটার?
জি হ্যাঁ, একবারে কমপ্লিট।
15,000 টাকা, একদম চৌকাঠ সহ।
আমরা হ্যাজবলটা সহ ফিটিং।
চৌকাঠটা কিসের ভাই? এটা
চৌকাঠ এসে শিলকড়ি কাঠ।
শিলকরের চৌকাঠ।
জি
আমরা দরজাটা দেখাই একবার, তাহলে বুঝতে পারবেন যে এইখানটায় এটা হচ্ছে 3.5 ফিট, তাই না?
হ্যাঁ, 3.5 বাই 7,
3.5 বাই 7 এবং চৌকাঠ সহ। চৌকাঠটা হচ্ছে শিলকরই আর পাল্লাটা হচ্ছে কাঁঠাল।
পাল্লাটা কাঁঠাল। জি,
এটা দাম পড়ছে 15,000 টাকা।
15,000। আলোচনার মাধ্যমে কিছু কম রাখা যাবে যেমন।
আলোচনা করলে কিছু কম হবে।
জি,
এই পাশে আরো একটা দরজা, এটা সেগুন।
এই যে সেগুন। হ্যাঁ, এটা 50 বছরের আগের সেগুন।
ওরে বাপরে বাপ, 50 বছরের আগের সেগুন।
জি, চৌকাঠ সেগুন, পাল্লাও সেগুন।
চৌকাঠ পাল্লা দুইটাই সেগুন।
জি, জোনোটাই সেগুন।
ও চমৎকার একটা দরজা।
ডিজাইনটা অনেক সুন্দর আছে, মেইন দরজার জন্য ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে মেইন ডোরের জন্য 3.5 ফিটে একটা দরজা।
জি,
তো এই সেগুনটার দাম কিরকম পড়বে?
এটা পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা, একদম চৌকাঠ সহ।
জি, বিক্রি করি আমরা আরো বেশি, মানে সেলের জন্য মানে রেট কমায় দিই আমরা,
এটা হচ্ছে 19,000 টাকা পড়বে এবং হ্যাশবল ট্যাশবল সব তো সহ নাকি?
যে 19,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, একবারে in total complete।
In total complete, আপনি শুধু মানে ফিটিং করতে পারবেন।
জি, এই আমাদের এখানে পুরাতন আছে, আর 50 বছর 60 বছর আগের দরজা, 2.5 ফিট বাই 7 ফিট।
এটা কি কাঠ? এটা সেগুন নাকি গামারি কাঠ?
না, এটা হচ্ছে গামারি কাঠ। হ্যাঁ, গামারি চৌকা শিল করেই।
চৌকাঠ শিল করই।
জি, অনেক দরজা আছে যেমন।
এটা কি 2.5 ফিটি দরজা?
হ্যাঁ, 2.5 ফিট বাই 7 ফিট।
এই তো 2.5 ফিট। এটা দাম কিরকম পড়বে?
হ্যাঁ, এটা এইভাবে নিলে আপনার রাখা যাবে 7,000 টাকা। আর যদি এটার উপরে নকশা করে নেয়, পলিশ করে কমপ্লিট করলে, তাহলে এটা পড়বে 8,500 টাকা করে।
7,000 টাকা রাখা যাবে। মানে নকশা পলিশ করলে আরো দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে।
এইখানে একটা দরজা, এই ডিজাইন নিলে 8,000 টাকা।
এই ডিজাইন নিলে 8,000 টাকা, 8,500 টাকা পড়বে। আর হ্যাঁ, এটাও গামারি।
এটা তো গামারি নাকি? এটাও গামারি। এবং এই চৌকাঠগুলো তো শিলকড়ি নাকি?
হ্যাঁ, এটি শিলকড়ি চৌকাঠ দরজা।
শিলকড়ির চৌক।
এখান থেকে দেখেন আমার আরো দরজা আছে হিউজ পরিমাণ।
এই যে
এই যে এসব পেলেন।
এগুলো সব প্লেন, এগুলো গামারি কাঠ তো নাকি?
জি হ্যাঁ, গামারি কাঠ।
গামারি কাঠ। এই গামারি কাঠগুলোতে রং করে রাখা হয়েছে। এখান থেকে দেখাই আরো।
এইটাও গামারি কাঠ, তালপাতা মডেল, 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7।
জি, চৌকাটে এসে শিলকড়ি কাঠ, পাল্লা এসে গামারি কাঠ। এই যে এই একবারে কমপ্লিট, হ্যাজবল হাতর কবজা টবজা পুরো কমপ্লিট।
হ্যাঁ, বাহ, কমপ্লিট। আমরা দরজা তো দেখলাম। রিপন ভাই, আপনাদের এখানে একটু অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
জি, এটা আসতে পারবে আপনার ইয়া থেকে, আপনার উত্তরা থেকে আসলে আপনার মোহাম্মদপুর চার রাস্তা মোড় আছে না, মোড়ের থেকে আমি বুদ্ধিজীবী বেরিবেন। আর যদি সদরঘাট থেকে আসে তাহলে আপনি শিকদার মেডিকেলের সামনে।
বেড়িবাঁধের দিকে, শিকদার মেডিকেলের পরে এই জায়গাটায় বেড়িবাঁধের পাশেই শিকদার যেই মেডিকেল যেই প্রান্তে, অপর প্রান্তে হচ্ছে এই মার্কেটটি।
জি, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। হ্যাঁ, অপর প্রান্তে
এখানে আসলে আপনারা কিন্তু নতুন পুরাতন দরজাগুলো নিতে পারবেন।
দুইটাই পাওয়া যায়।
যারা একদম দরজা, এখানকার দরজাগুলোর একটা বৈশিষ্ট্য, আপনি নিবেন, নিয়ে গিয়ে ফিটিং করে ফেলবেন, চৌকাঠ টৌকাঠ সব কমপ্লিট করা আছে।
জি,
তো এটা দাম কত দিচ্ছেন?
এটা পড়বে 9000 টাকা।
এটা দাম পড়বে 9000 টাকা।
জি, 9000 টাকা। এই ডিজাইনের আপনার একটা না, আপনি যে কটা চান সেই কটা দেওয়া যাবে।
মানে অনেক এই একই ডিজাইনে অনেক দরজা পাবেন একসাথে, অনেক যারা 5টা 7টা নিতে চান সেখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, অনেক আছে,
এক ডিজাইনের অনেক দরজা তাদের কাছে রয়েছে।
দেওয়া যাবে, সমস্যা নেই। এই একটা মডেল আছে একটু স্যাম্পলের ভিতরে, 3 ফিট বাই 7 ফিট, পাল্লাটা গামারি, চৌকাটা শিলকড়ি, একই কাঠ, ওইটা এটা একই কাঠ।
3 বাই 7 একই কাঠ, পাল্লা গামারি, চৌকাঠগুলো শিলকরই, শিলকরই।
জি হ্যাঁ, শিলকড়ি কাঠ।
দাম কি একই রকম?
না, এটা একটু প্রাইস 500 টাকা কম আছে, 8500 টাকা।
এটা কত দাম? এটা 8500 টাকা।
জি, এই একটা আছে 3 ফিট বাই 7 ফিট, গামারির পাল্লা, চৌকা শিলকড়ি কাঠ।
চৌকাঠ শিলকরই,
জি, এটা পড়বো 9000 টাকা।
এটা পড়বে 9000 টাকা।
জি, এই মডেলে আরও আছে, এই যে দরজারও আপনি আমাদের এখানে অনেক দরজা, অনেক পরিমাণ দরজা,
আরও দরজা আছে এই মডেল, অনেক দরজা আছে এখান থেকে। আপনারা চাইলে কিন্তু প্রচুর, মানে যেই যার যে কটা দরজা এখান থেকে নিতে পারবেন।
100, 200, 500 যত পিস চান তত পিস দেওয়া যাবে।
এই
এটা যে পেলেন দরজা 3.5 বাই 7।
3.5 বাই 7।
অনেক অনেক লোক আছে মনে করেন নকশা পছন্দ করে না, পেলেন ইউজ করতে চায়, ব্যবহার করতে চায়, এই জন্য পেলেন আমরা রেখে দিই।
হ্যাঁ, এটা কি কাঠ? এটা গামারি শিলকরই, প্লেন দরজা, গামারি শিলকরই।
এটা গামারি শিলকড়ি। জি, পেলেন।
এবং এটা কি 11 আড়াই চৌকাঠ আছে তো?
হ্যাঁ, এটা হচ্ছে 6 আড়াই।
এটা আছে 6 আড়াই।
হ্যাঁ, 6 আড়াই। এটা দরজা আরও আছে এখানে, এই যে একই মডেলের পেলেন দরজা অনেক আছে এখানে।
এটা হচ্ছে 6 আড়াই চৌক। হ্যাঁ, অনেক এগুলো 6 আড়াই চৌকাঠ। আর এইটার দাম কত পড়বে প্লেনটা?
এটা পুরো 10,500 টাকা। জি, পলিশ করে দিব।
10,500 টাকা। পলিশ করা থাকবে, পলিশ 10,500 টাকা।
জি, এই একটা আছে 11 আড়াই চৌকাঠ, পাল্লায় যে সেগুন, চৌকাঠও সেগুন এটা।
11 আড়াই চৌকাঠ, চৌকাঠ ও সেগুন এবং ডিপ পাল্লা, তাই না?
জি জি, এটা ডিপ পাল্লা।
পাল্লাটা ডিপ, পাল্লাটা ডিপ এবং নর্মাল ডিপ না, এটা কিন্তু স্পেশাল ডিপ।
হ্যাঁ, হেভি ডিপ।
নর্মাল ডিপে যেরকম থাকে সেরকম কিন্তু না এটা। এটা হচ্ছে সেগুন, তাই না ভাই?
জি, সেগুন কাঠ।
পুরোটা সেগুন, চৌকাঠটাও সেগুন।
হ্যাঁ, দোনোটাই সেগুন।
তো এটার দাম কত পড়বে ভাই?
এটা পুরো আপনার 22,000 টাকা।
এটার দাম পড়বে 22,000 টাকা।
এই হ্যান্ডেল লক ফ্রি পাইতেছেন, এগুলা ফ্রি পাইতেছেন সাথে।
হ্যাঁ, হ্যান্ডেল লক, সিটকেরি এবং এই যে কবজা সবই ফ্রি থাকবে একসাথে নাকি?
নিচে আমাদের কিছু দরজা আছে, এই যে এটা গামারি কাঠ, চৌকা শিলকড়ি কাঠ, 3.5 বাই 7।
এই যেখানে দরজা আছে। তো 3.5 বাই 7, এটা পড়বে 13,500।
জি, এটা 13,500 টাকা। জি, এটা পড়বো 14,000 টাকা।
এখানে এটা 14,000 টাকা।
বাহ, অনেক দরজা। এখানে একটা মানে মেইন ডোর দেখতে পাচ্ছি, যেটার চাপটাও সুন্দর, একদম সুন্দর করা, এবং দরজাটা তো সেগুন মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ সেগুন,
দরজাটা সেগুন। চাপগুলো কিসের? এটা চাপগুলো
এটাও সেগুনের, দুটোটাই সেগুন।
এটা সেগুনের।
জি
বাহ, এটা কি কয় ফিট আছে? 3.5 ফিট নাকি?
না, এটা এই যে 6 ফিট আছে পাশে।
মানে চাপ সহ 6 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 8 ফিট।
আর ডোরটা কয় ফিট আছে?
ডোরটা এখানে আছে আপনার 3.5 ফিট।
3.5 ফিট ডোর আছে, সেগুনের ডোর।
জি,
এবং এইটা হ্যাশ বলটা সব লাগানো আছে।
এগুলো সব সাথে পাইতেছেন আপনার।
এটা দাম কত পড়বে? এটার দাম পড়বে 50,000 টাকা।
এটা পুরো 50,000 টাকা। জি, নিলে কিছু আলোচনার মাধ্যমে কিছু কম রাখা যাবে।
এটা কি 11 আড়াই চৌকাঠ তো নাকি?
হ্যাঁ, এটা 11 আড়াই, 11 আড়াই।
11 আড়াই চৌকাঠ। চৌকাঠটা দেখাই আমরা একটু। এই যে 11 আড়াই চৌকাঠ। বাহ, 11 আড়াই চৌকাঠের এইটা হচ্ছে সেগুনের একটা পাল্লা। এই পাশে
এই আমাদের এখানে 11 আড়াই নতুন শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
নতুন চৌকাঠও আছে।
জি, লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
বাহ, 11 আড়াই।
একটা সেগুনের দরজা আছে 3.5 বাই 7, চৌকাঠ শিলকড়ি, পাল্লা সেগুনের, 19,000 টাকা পড়বে এটা।
এই যে এখানে হুম হুম পাল্লা সেগুনের। বাহ, 19,000 টাকা।
এই যে ডিপ পাল্লা, গামারি ডিপ পাল্লা, চৌকা শিলকড়ি, এটার প্রাইস কম পড়বে 9,500 টাকা।
ডিপ পাল্লাও আছে। কত দাম? 9,500।
3.5 বাই 7 9,500।
9,500।
এটাও 9,500, এটাও 9,500,
এই 9,500, 9,500। ডিপগুলা 9,500, এই তো।
9,500।
এই যে এখানে একটা দরজা, এটা কাঁঠাল।
এটা হচ্ছে কাঁঠালের। জি, এটা কাঁঠাল কাঠের দরজা, 3.5 বাই 7, চৌকাঠও কাঁঠাল এটা।
বা হ্যাঁ, এটা চৌকাঠও কাঁঠাল, কমপ্লিট কাঁঠালের।
জি হ্যাঁ, কমপ্লিট।
এটা দাম কত পড়বে?
এটা পড়বে 16,000 টাকা।
এটা দাম পড়বে 16,000 টাকা।
এই একটা আছে, এটা 14,000 টাকা।
14,000,
এটা 13,000, এটা 14,000।
13,000। বাহ বাহ, অনেক দরজা এই জায়গাটায়।
দরজা আমাদের অনেক দরজা আছে, হিউজ পরিমাণ দরজা আমাদের আছে। দরজা কোনো নেই। এটা হচ্ছে কাঁঠাল কাঠ।
দরজা এগুলো সব কাঁঠাল, যা দেখলাম।
জি, এটা কাঁঠাল।
এই যে কাঁঠাল, এখানে যারা আসবেন এসে কিন্তু আপনারা বেছে যেটা যেটা পছন্দ আপনার, কাঠগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন যে কোনটা কেমন কাঠ, সেটা আপনারা নিজেরা দেখে শুনে কিন্তু দরজাগুলো নিতে পারবেন। এটা একটা গামারি, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে গামারি কাঠ, চৌকা শিলকড়ি কাঠ, 3.5 বাই 7।
চৌকা 3.5 বাই 7।
জি,
এটা কত দাম পড়বে? এটা 13,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা। জি, কিছু কম রাখা যাবে আলোচনার মাধ্যমে। এটা কাঁঠাল কাঠ, একটু গর্জাস নকশা, 16,000 টাকা।
কাঁঠাল, হ্যাঁ, 16,000 টাকা।
একটা আছে, এই আছে দরজা আছে, মানে হিউজ পরিমাণ দরজা আছে এখানে।
অনেক দরজা না, অনেক দরজা দেখলাম আমরা। এই যে এইখানতে
এটাও কাঁঠাল কাঠের, 3.5 বাই 7,
এটা কাঁঠাল কাঠের, 3.5 বাই 7, 14,000 টাকা দাম।
এটা 14,000 টাকা পড়বে।
বাহ, বেশ অনেক দরজা রয়েছে। এই যে গামারি কাঠ, বাহ,
এটা গামারি কাঠ, 3.5 বাই 7, 13,000 টাকা পড়বে।
13,000 টাকা।
এটা একই ডিজাইনের।
এটা কি না? যারা ইউপিভিসি ডোর নিতে চান এখান থেকে অনেক চিপ প্রাইজে ইউপিভিসি ডোরগুলো নিতে পারেন।
এটা হচ্ছে 4 ইঞ্চি চৌকাঠ, এটা হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠ, এটা 6 ইঞ্চি।
6 ইঞ্চি চৌকাঠ,
আবার পুরাতন কিছু দরজা আমাদের এখানে আছে।
পুরাতন ইউপিভিসি ডোরও এখানটায় আছে।
জি জি,
আমরা কিছু নতুন দরজা আছে সেটা দেখাই ওদেরকে, যে এই শপে কিন্তু নতুন দরজাগুলো পাবেন আপনারা, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই যে তারা শুধু যে পুরাতন বিক্রি করে তা নয়, তাদের কাছে নতুন মালামালও আছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এগুলো বাহ, অনেকগুলো তো সেগুন মনে হচ্ছে ভাই এগুলা।
হ্যাঁ, এটা সেগুন কাঠ।
সেগুনের, সেগুনের এগুলো সব কি 4 ফিট না 3.5 ফিট এগুলা?
জি, এগুলো 4 ফিট, সেগুনেরই 4 ফিট।
সেগুনেরটা 4 ফিটের দরজা।
জি, এই যে অর্ডারে দেওয়া যায়, একদম থেকে অর্ডার নিয়েছি আমরা।
অর্ডার করে বানিয়ে নিয়েছে, আপনারা চাইলে তাদেরকে।
জি, এগুলো মেহগনি কাঠ।
এগুলো হচ্ছে মেহগনি কাঠ, এই যে মেহগনি কাঠের দরজা, এগুলো বোধহয়
এটি সিজনিং বয়লারিং করা, পলিশ টলিশ করা যেমন, ঠিক আছে?
সিজনিং বয়েল এবং পলিশ করা,
হ্যাঁ, পলিশ ফিনিশ করা। আপনার এইটা ডিজাইন পছন্দ, অন্য ডিজাইন আপনি যে কোনো ডিজাইন দিতে পারবেন, ডিজাইনের সমস্যা নেই।
যে কোনো ডিজাইন নিতে পারবেন এই শপ থেকে। এই যে দরজাগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, যারা এই দরজা খুঁজছেন, চিপ প্রাইজে দরজা নিতে চান, তারা কিন্তু যে এই বেড়িবাঁধ শিকদার মেডিকেলের কাছাকাছি, এবং সেটি হচ্ছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তারা নতুন পুরাতন দুই ধরনের দরজা বিক্রি করে। আপনার যার যেটা পছন্দ হয় এখান থেকে দেখে শুনে এই দরজাগুলো এখান থেকে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।